তোমার ঠোঁটের এলোমেলো ভাঁজগুলো মনে পড়ে। প্রতিদিন সকালে ঘুম ভাঙার পর খুব মনোযোগ দিয়ে ওদের খুব কাছ থেকে দেখতাম, গুনতাম একটা একটা করে। তুমি চুপ করে শুয়ে থাকতে। ওপরের ঠোঁটে একটা ভাঁজ ছিল, ওকে আমি পদ্মানদী বলতাম। ওর গভীরতা ছিল বিশাল। তোমার ঠোঁটে ওকে স্পর্শ করলে সমস্ত আবেগ টেনে নিত যেন। আমি পদ্মানদী দেখিনি, তবে ওর গভীরের টান যে বিশাল তা শুনেছি। তোমার ঠোঁটের পদ্মানদী আমাকে ভালোবাসতে শেখাতো। তলিয়ে গিয়েও ভালোবাসতে পারা যায় তা বেশ বুঝেছিলাম।
বকুলের মালা শুকাবে, রেখে দেব তার সুরভি, দিন গিয়ে রাতে লুকাবে, মুছো না কো আমারই ছবি।